হলে নাকি বাঘের চোখও পাওয়া যায়। তবে লক্ষ্মীপুরে একটি অভিনব দোকান আমরা ফাইন্ড আউট করেছি, যেটিতে টাকা দিয়ে বাঘের পায়া খাওয়া যায়। আসলে বাঘের পায়া এটা কি বাঘের হাড্ডি দিয়ে বানানো হয়েছে নাকি গরুর হাড় দিয়ে বানানো হয়েছে, সেটা কিন্তু তর্কের বিষয়। তবে এখানে এটাকে সবাই বাঘের পায়াই বলে এবং এই অভিনব রেসিপিটি তৈরি করেন লক্ষ্মীপুরের একজন দোকানদার, যার নাম ওসমান পাটোয়ারি। আসলে আপনার এই পায়াটার নাম কি?
এটা হলো গরু ফায়া, গরু ফায়া তো গরু ফায়াও কয়, আবার অনেকে বাঘের ফায়াও কয়।
আচ্ছা, এই বাঘের পায়া নামকরণটা কি আপনি করেছেন নাকি এটা মানে মানুষ?
এটা কাস্টমারও কয়, আমিও কই।
আচ্ছা, এখানে আপনার এই দোকানে আরো অভিনব কয়েকটা বিষয় আমি দেখতে পেলাম, যেমন হি খাওয়া চা, চাবাইন্না চা, চিড়া দুধ চা, চাবাইন্না দুধ চা, চাবাইন্না কফি। মানে আমরা তো জানি বিশেষ করে চা পানি এগুলা পান করে মানুষ, চাবায় না, কিন্তু আপনার এখানে চাবানোর মানে কি? মানে চিবিয়ে খাওয়া, মানে আপনার চাকে চিবিয়ে খাওয়ানো হয়?
আমার এখানে সাবে খান লাগে, সব সাবে খান লাগে।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা এখানে এসে দেখছি যে আপনার অসংখ্য কাস্টমার কিন্তু প্রতিদিন আপনার এখানে আসে এবং এই আপনার যেই বাঘের পায়া বা গরুর পায়া যেটা বলি সেটা খায়। আর আপনার বেশভূষাও একটু ভিন্ন ধর্মী, যেমন আপনি সানগ্লাস পরে আছেন কপালে রাতের মধ্যে, এটা কি আপনার চলার মানে এইরকম ভিন্নতা কেন? এরকম ভিন্নতা কি কোনো স্টাইলের কারণে নাকি?
এমনি আমি এমনি পড়ি।
আর আপনার যেই পোস্টারিং করা ছবিতে, সেখানে আরবের শেখের মতো আপনি তোপ পরে আছেন এবং উপরে আপনি যে আরবের শেখরা যেটা পরে সেটা পরে আছেন। আপনি কি বিদেশ ছিলেন?
আমি সৌদি আরব ছিলাম 17 বছর।
আচ্ছা, আর এখানে তো আপনার আরও অনেকগুলো আইটেম দেখছি, বিশেষ করে গরুর মাংস।
আছে গরুর ফায়া আছে, গরুর গোস আছে, গরুর কলিজা আছে, গরুর গোস্ত দিয়ে হালিম আছে, মুরগি আছে, গরিবের জন্য বুটমুড়ি আছে, গরিবি খানাও আছে।
আচ্ছা আচ্ছা, মূলত আপনার দোকানে তো আমরা দেখছি যে আপনার দোকানে আপনি জুতোও বিক্রি করছেন, আপনি ফাস্ট ফুডও বিক্রি করছেন, সেই সাথে আপনি এই হালিম বা বিভিন্ন রকমের পায়েও বিক্রি করছেন।
হ্যাঁ,
তো আপনার এই অভিনব চিন্তা মাথায় আসলো কীভাবে?
এগুলো আমি ফেসবুকে চাই, ফেসবুক চাই চাই আস্তে আস্তে রেডি করি।
প্রিয় দর্শক, যেমনটি ওসমান পাটোয়ারি বলছেন যে তার, আমরা যদি একটু আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই, তিনি যে বিষয়টি বলছেন যে যেটিকে সবাই বাঘের পায়া বলছে এবং যদি এটা গরুর, কিন্তু উনি অভিনব পদ্ধতিতে বিক্রি করার জন্য বা এটার একটা পাবলিসিটি স্ট্যান্ড হিসেবে তিনি এটাকে বাঘের পায়া বলছেন। এছাড়াও এখানে কিন্তু খুব বেশ ভালো হালিম, বিভিন্ন রকম মাংস এবং বিভিন্ন রকম মাংসের কিন্তু ঝোল আমরা দেখছি এবং এটি কিন্তু লক্ষ্মীপুরের বেশ ভালোই ইদানিংকালে আমরা দেখছি যে অনলাইন মারফত অনেকেই কিন্তু এখানে আসছেন, ঘুরছেন এবং কি এখানে খাচ্ছেন। তো সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে এখানে কিন্তু পাওয়া যায় চা বাইন্না চা। মানে আমরা সাধারণত জানি যে পানি চা পান করা হয়, তবে এখানে চিবিয়ে চিবিয়ে খাওয়ানো হয় এই চার মধ্যে। তো এখানে কিন্তু আরও কয়েকজন আমরা দেখছি বিভিন্ন রকমের দর্শনার্থী এসছেন এবং খাচ্ছেন, বিশেষ করে বাইরেও। আঙ্কেলের বাড়ি কোথায় আঙ্কেল?
আমার বাড়ি এখানে কেরপা।
কেরোয়া না? তা আপনি কি খেলেন এখানে?
এখানে চা বানিয়ে চা খাইতেছি।
সাবাইন্না চা। সাবাইন্না চার বিশেষত্ব কি এখানে?
বিশেষজ্ঞ কালিয়া জিরা আছে, তারপরে তিল আছে, চাল ভাজা আছে, এরকম চাবাই খাইতে আছে।
এটা কি চাবাই চাবাই খাইতে হয় নাকি? তো এর আগে কি আপনি কোথাও এরকম চাবানো চা খাইছেন?
না, এরকম আর খাইনি, এখানে প্রথম।
এখানেই খাচ্ছেন। কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
প্রিয় দর্শক, যেমনটি দেখছেন বিভিন্ন মানুষ এখানে কিন্তু খেতে এসেছে। এছাড়াও আমরা যদি বাইরে একটু দেখি, বাইরে কিন্তু অসংখ্য মানুষ এখানে কিন্তু খেতে এসছে। তো ভাই, আপনাদের সাথে একটু কথা বলবো, আপনারা কোত্থেকে আসছেন এখানে?
আমরা রায়পুরের থেকে আসছি।
আসেন মানে আপনারা কি এটা কি শুনে আসছেন যে এখানে কি শুনছেন আপনারা?
হ্যাঁ, শুনে আসছি। এখানে যাবেন না, চা পাওয়া যায় সেজন্য আসছি।
আর আরেকটা বিষয় আমরা দেখলাম যে বলছে যে বাঘের পায়া পাওয়া যায়। আমরা জানি যে টাকা হলে বাঘের চোখও মিলে, তো এখানে আমরা দেখলাম রায়পুরের একটা অভিনব দোকান যেখানে যেই বলছে যে পায়া পাওয়া যায়। তারপরে কি ট্রাই করেছেন এখানে?
আমরা খেয়েছি হালিম।
হালিম।
হুম।
প্রিয় দর্শক, এই দোকানটির অবস্থান বাবনি ইউনিয়নে, বাবনি ইউনিয়নের রায়পুর উপজেলার বাবনি ইউনিয়নে। আমরা এই আপনাদের সুবিধার্থে এই দোকানের ঠিকানাটা আমরা আপনাদের ক্যাপশনে দিয়ে দিব। ভাই, আপনার নাম কি?
আমার নাম আলামিন খান, রায়পুর থেকে আসছিলাম।
আপনি কোথেকে আসেন ভাই? জি ভাই, তো এখন কি শুনে আসেন এবং এসে কি দেখলেন এখানে?
আসলে আমরা শুনলাম এর আপনার সবসময় যে চা বান্না চা বিক্রি করে বাংলা বাজারের পরে পরে শুনে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আপনি খেয়েছেন চাবাইনা চা? কেমন লাগছে চাবাইনা?
আমি আর আসছিলাম নিজে, এখন ভাইদেরকে নিয়ে আসছিলাম নতুন।
অসংখ্য ধন্যবাদ। আমরা যেমনটি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন ইতিমধ্যে কিন্তু ওসমান পাটোয়ারি তিনি কিন্তু চাবাইনের যে চাটি আছেন সেই চাটি কিন্তু সার্ভ করছেন এবং এর মধ্যে কিন্তু বিভিন্ন বিষয় উনি অ্যাড করেছেন, যেমন কালোজিরা, চালের সহ বিভিন্ন বিষয় অ্যাড করেছেন যাতে এটা চিবিয়ে খাওয়া যায়। যেমনটি দেখছেন এই দোকানটা কিন্তু সবসময় বেশ ভালোই রকমের ভরপুর থাকে, বেশ ভালো রকমের দর্শনার্থী এখানে আসে, এখানে বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা এসে এখানে খাবার খায়। তো আমরা এই পর্যায়ে
আসর পর, আসর নামাজ পর থেকে রাত্রে 3টা পর্যন্ত।
উনি যেমনটি বলছেন দোকানটি আসরের পর থেকে রাত 3টা পর্যন্ত খোলা থাকে। আমরা যদি একটু দেখাই যে বাঘের পায়া, স্পেশাল বাঘের পায়া, সেটা কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়েছে। তো আমরা আশা করব যারা একটু ভিন্ন ধর্মী রয়েছেন দর্শনার্থীরা বা বিভিন্ন জায়গায় বিভিন্ন খাবার চেখে দেখেন, তারা অবশ্যই এখানে আসতে পারেন এবং এসে এই খাবারের স্বাদ গ্রহণ করতে পারেন। তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা আমাকে দেখছেন lakshmipur bichitra-য়। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মহিউদ্দিন রবিন। সবসময় মতো আমরা চেষ্টা করি লক্ষ্মীপুরের ভিন্ন ধর্মী ভিন্ন স্টাইলের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে উপস্থাপন করা, এবং তারই অংশ হিসেবে আমরা আজকে এখানে এসেছি এবং এই বিষয়টি উপস্থাপন করেছি। তো সকলে ভালো থাকবেন।